সার্বিয়ার ভিসা বন্ধ হয়ে গেছে ভাই, আমি 2 লক্ষ টাকা এবং পাসপোর্ট জমা দিয়েছি আমার এজেন্সিকে, এখন আমার সার্বিয়ার ভিসা হবে কি? আমি সার্বিয়া যেতে পারবো কি? এজেন্সি আমার সার্বিয়ার ভিসা যদি করতে না পারে তাহলে পাসপোর্ট এবং টাকা আমাকে ফেরত দিবে কি? আপনারা অনেকে আমাকে এইভাবে অনেকে অনেক প্রশ্ন করছেন, তো তাদের উদ্দেশ্যে বলবো, দেখেন যে সার্বিয়ার ভিসা বন্ধ হয়ে গেছে এটা কিন্তু আদৌ সত্য না, তবে কিছু সমস্যা হয়েছে। সমস্যাগুলো কি হয়েছে এই বিষয়ে আমি আজকের এই ভিডিওতে পুরো বিস্তারিত বলবো। তো আপনার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা ভিডিও 2-1 মিনিট দেখবেন না, ফুল ভিডিওটা দেখবেন। ফুল ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন সমস্যা কি এবং এর সমাধানটা কি, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আপনারা অনেকে আছেন কি করেন, ভিডিও ফুললি দেখেন না, না দেখার পরে একটা কমেন্ট করেন যে এই এটা হচ্ছে ভুয়া নিউজ, ফেক নিউজ। অনেকে আবার কমেন্ট করে, ভাই এই ভিডিওতে কান দিবেন না, এখানে যা বলা হয়েছে অসত্য, এখানে মিথ্যা কথা বলা হয়েছে, এটা দালাল দালাল চক্র। ভাই সর্বপ্রথম একটা কথা বলি, আমি আমার ভিডিওর কোথাও কে বলছি যে আপনার আমার মাধ্যমে সার্বিয়া যান, রোমানিয়া যান, মাল্টা যান, গ্রিস যান? আমি কি কখনো বলছি আমি কোন এজেন্সির লোক? আমি সর্বদা একটা কথাই আপনাদের বলছি, আমি কোনো এজেন্সি না, আমি কোনো এজেন্সির হয়ে কাজ করি না, আমি কোনো এজেন্সিকে প্রমোট করি না। আমি এখানে সঠিক যে তথ্যগুলো আছে এই তথ্যগুলো আপনাদেরকে প্রোভাইড করে থাকি, আপনাদের মাঝে শেয়ার করে থাকি, যাতে আপনারা কেউ প্রতারিত এবং হয়রানির শিকার না হন। তো এখন আসেন যে বিষয়টা আজকের, এটা হচ্ছে যে সার্বিয়ার ভিসা বন্ধ হয়ে গেছে, আমি সার্বিয়া যেতে পারবো কি? সার্বিয়ার ভিসা বন্ধ হয়েছে এরকম আদৌ কোনো সত্য অর্থাৎ আপডেট কোনো নিউজ কিন্তু আপনি কোথাও পাবেন না, শুধু নিউজ 24 বাদে। তো নিউজ 24 কি করছে, তারা একটা আপডেট দিছে মাঝে যে সার্বিয়ার ভিসা বন্ধ, এখন থেকে বাংলাদেশ থেকে আর কোনো লোক সার্বিয়া যেতে পারবে না। কিন্তু নিউজ 24 এই আপডেটটা কিভাবে করছে দেখেন, সার্বিয়াতে কিছুদিন আগে বেশ কিছু লোক কিন্তু ফেরত আসছে সার্বিয়া ইমিগ্রেশন থেকে, কারণ এই লোকগুলো যারা ভিসা দিচ্ছে তারা এই লোকদের সাথে প্রতারণা করছে, তারা একটা অবৈধ অর্থাৎ ফেক ভিসা করছে, ওয়ার্ক পারমিট বের করছে, বের করে তাদেরকে সার্বিয়া পাঠিয়ে দিছে। এখন তাদের লোকগুলো যখন সার্বিয়া থেকে ফেরত আসছে তখন কিন্তু তারা এই ধরনের একটা নিউজ আপডেট আর কি প্রচার করছে যে সার্বিয়ার ভিসা বন্ধ হয়ে গেছে, এখন থেকে সার্বিয়া যাওয়া যাবে না। তাদের এই এজেন্সিগুলো নিজেদের স্বার্থ রক্ষার্থে কিন্তু নিউজ 24 কে দিয়ে এইরকম একটা আপডেট আর কি করে দিছে, যাতে বাংলাদেশের সব মানুষ আতঙ্কের ভিতর চলে আসে। কারণ আমি ব্যবসা করতে পারবো না, অন্য এজেন্সিকে ব্যবসা করতে দিব না, এদের ধ্যান ধারণাটা আসলে এইরকম হয়ে গেছে। এখন আপনার প্রশ্ন হতে পারে, ভাই সার্বিয়ার ভিসা যদি বন্ধ না হবে তাহলে এই লোকগুলো ফেরত আসলো কেন? কিন্তু ওই যে বললাম যে কিছু অসাধু চক্র, প্রতারক চক্র এই ঘটনাটা ঘটিয়েছে। তাহলে আপনারা বলতে পারেন যে এই লোকগুলো যদি অবৈধ ভিসা পরে যে থাকে সার্বিয়া, তাহলে তারা বাংলাদেশ থেকে কিভাবে গেল? কারণ আপনার দেশ থেকে দেশের বাইরে যদি কেউ ওয়ার্ক পারমিট ভিসা যেতে চায়, যদি কেউ কাজের ভিসা যেতে চায়, তাহলে তাকে ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড অর্থাৎ বিএমইটি কার্ড করে তারপর তাকে ইমিগ্রেশন পার করতে হয় বাংলাদেশ থেকে। দেখেন ভাই, বাংলাদেশে টাকা হলে সবই সম্ভব। এখন এই যে অবৈধ ভিসাগুলো হয়েছে, ফেক ভিসাগুলো হয়েছে, এই ভিসাগুলোকে এই প্রতারক চক্ররা কি করছে, বিএমইটি অফিসে কিছু অসাধু অফিসার আছে যাদেরকে তারা টাকা দিয়ে অবৈধ ভিসার উপরে একটা বিএমইটি করছে, অর্থাৎ ম্যান পাওয়ার কাট করছে, যার জন্য কিন্তু তারা বাংলাদেশ যে ইমিগ্রেশন সেক্টর আছে এই ইমিগ্রেশন সেক্টরটা তারা ক্রসিং করতে পারছে, পার করতে পারছে। পার করে যখন তারা সার্বিয়াতে গেছে, যাওয়ার পরে সার্বিয়ার যে ইমিগ্রেশন সেক্টর আছে তাদেরকে ওখানে আটকে দিছে, আটকে তাদেরকে বাংলাদেশে ব্যাক পাঠিয়ে দিছে। যেহেতু তাদের ভিসার কোনো লিগালিটি নাই, তাদের অবৈধ ভিসা, ফেক ভিসা, এটা প্রকৃতপক্ষে কোনো ওয়ার্ক পারমিট ভিসা না, যার জন্য তারা কিন্তু ইমিগ্রেশন সেক্টর থেকে তাদের বাংলাদেশে ব্যাক দিয়ে দিছে যে তারা সার্বিয়া প্রবেশ করতে পারবে না। এখন আপনারা যারা আছেন, বর্তমান জেনারেশনে যারা আছেন, আপনাদের একটা সমস্যা কি জানেন? শুধু আপনাদের বলে ভুল হবে, আমি আমাকেও এর সাথে যুক্ত করলাম। আমাদের একটা সমস্যা, আমরা যখনই দেখি একটা এজেন্সি আমাকে একটা আশ্বাস দিচ্ছে যে 3 মাসের ভিতর তোমাকে সার্বিয়া পাঠিয়ে দিব, টাকা লাগবে মাত্র 5 লাখ 6 লাখ, ভাই যেখানে যেতে আপনার খরচ হবে 8 লাখ 10 লাখ, সেখানে যদি কেউ 5 লাখের কথা বলে, তাহলে আপনি কিভাবে বিশ্বাস করবেন যে ওইখানে পুরোপুরি অথেন্টিক কাজ হবে? তারপরেও কিন্তু আপনারা এটা দেখেন না, আপনারা দেখেন টাকার পরিমাণটা কম, যার কারণে আপনারা টাকা এবং পাসপোর্ট দেন, পাসপোর্ট দিয়ে তারপর হচ্ছে আপনার প্রতারণা হয়রানির শিকার হন। আপনারা যখন যে এজেন্সির মাধ্যমে ফাইল জমা দিবেন, ফাইল জমা দেওয়ার আগে আপনারা ওই এজেন্সিটাকে একটু ভেরিফাই করে দেখবেন আসলে এই এজেন্সি সরকার নিবন্ধিত কোনো রিক্রুটিং এজেন্সি কিনা, তাদের কোনো আরএল লাইসেন্স আছে কিনা, এবং যদি তাদের আরএল লাইসেন্স নাম্বার থাকে সেটা বর্তমানে সচ্ছল আছে কিনা। কারণ আরএল লাইসেন্স কিন্তু অনেকের আছে, তার ভিতরে সবগুলো কিন্তু সচ্ছল নাই, অনেক আরএল আছে সরকার ব্লক করে রাখছে, হয়তো বা দেখা যাচ্ছে কোনো দেশে লোক পাঠিয়েছে অবৈধ ভিসার উপরে, যার জন্য ওই লোকগুলো ওই এসে আপনার ইমিগ্রেশন সেক্টর থেকে ওদের আরএল নামে কমপ্লেন আসার পরে ওই আরএল গুলো কিন্তু ব্লক থাকে, যার কারণে তারা কিন্তু ওই আরএল তে কাজ করতে পারে না, লোক পাঠাইতে পারে না। তারপরে কিন্তু তারা পরিচয় দেয় আমার আরএল নাম্বার এত, রিক্রুটিং লাইসেন্স নাম্বার এত, এইভাবে একটা পরিচয় দেয়। তাহলে এই যে আপনারা ফাইল জমা দেওয়ার আগে কোনো কিছু ভেরিফাই না করে মনে করেন ফাইল জমা দেন, এই দোষটা কিন্তু আপনাদের, আমাদের। কারণ আপনারা যখন ফাইল জমা দিবেন তখন কিন্তু আপনাকে আগে জাস্টিফাই করতে হবে যে এই এজেন্সি প্রকৃতপক্ষে লোক পাঠাতে পারবে কিনা। কারণ প্রকৃতপক্ষে যে এজেন্সিগুলো আপনাকে সিওরিটি দিয়ে লিগালি ভাবে লোক পাঠাতে পারবে, তারা কখনো কিন্তু বলবে না যে আমরা 4 লাখ 5 লাখ টাকা আপনাকে 3 মাসের ভিতরে সার্বিয়াতে পাঠিয়ে দিব। তাদের কথা হবে ভাই বর্তমানে যে আপডেট আছে, বর্তমানে যেভাবে কাজ চলতেছে সেই কাজের উপর ডিপেন্ড করে আপনাকে এত টাকা অ্যামাউন্ট দিতে হবে এবং আপনার 6 মাস 7 মাস অপেক্ষা করা লাগবে। এই ধরনের কথাবার্তা বললে কিন্তু তারা আপনার ফাইলটা জমা নেবে। আর যারা দেখবেন মিষ্টি কথা বলতেছে, মিষ্টি কথা বলে আপনাকে অল্প সময়ের কথা বলে অল্প টাকায় দিতে চাচ্ছে সার্বিয়া নিয়ে, তারা কিন্তু মনে করে জটিলতা আছে। কারণ তাদের পরিকল্পনা হচ্ছে আপনাকে হাতে আনা, অল্প টাকা অল্প অ্যামাউন্টের কথা বলে অল্প সময়ের কথা বলে আগে আপনার ফাইলটা তাদের হাতে আনা। হাতে আনার পরে মনে করেন যে আপনাকে তারপরে ঘুরাইতে থাকবে ঘুরাইতে থাকবে, তারপরে এক সময় কি বলবে, ভাই 5 লাখ টাকায় হচ্ছে না, যে তোমার আরো 3 লাখ দিতে হবে অথবা আরো 4 লাখ দিতে হবে, দিয়ে তারপর তোমার সার্ভে যেতে হবে। তখন আপনি কিন্তু তাদের কাছে ধরা, যেহেতু আপনি 5 লাখ দিয়ে দিচ্ছেন, এখন আপনি আপনার টাকাও ফেরত পাচ্ছেন না, পাসপোর্টও ফেরত পাচ্ছেন না, তখন কিন্তু আপনাকে বাধ্য হয়ে আরো 3-4 লাখ টাকা দিয়ে সার্ভে যেতে হচ্ছে। যাওয়ার পরে কি হচ্ছে, মনে করেন যে আপনি হয়রানির শিকার হয়ে যাচ্ছেন, আপনাকে দেশে ফিরে আসতে হচ্ছে। তো আপনি যে তাকে 8-9 লাখ টাকা দিচ্ছেন, এই টাকার ওইটা কি? যার জন্য আপনাদের রিকোয়েস্ট করবো আমি যে আপনারা যেখানেই ফাইল জমা দেন না কেন, আপনারা দেখে শুনে বুঝে তারপরে ফাইল জমা দিবেন। আর যারা বিভিন্ন জন বিভিন্ন রকম কমেন্ট করে থাকেন, এই প্রবাসী বন্ধন ভুয়া চ্যানেল, ফেক চ্যানেল, এখানে সঠিক কোনো নিউজ দেওয়া হয় না, তাদেরকে বলবো আপনারা যারা এই ধরনের কমেন্ট করে থাকেন, মতামত প্রকাশ করেন, আপনারা দূরে থাকবেন। কারণ আপনারা অন্যের মোটিভেশন নষ্ট করবেন না। ভাই আমি কোনো এজেন্সি না, এবং আমি আপনাকে চাইলেও Serbia, Romania, Greece, Italy, Malta পাঠাইতেও পারবো না। তাহলে আপনাকে মিথ্যা কথা বলে, মিথ্যা আপডেট দিয়ে, মিথ্যা নিউজ দিয়ে আমার লাভটা কি? তবে আমাদের একটা জায়গায় আমরা কিন্তু একটু 19-20 করি, কোনটা, যে আপনার সার্বিয়া যেতে মনে করেন যে 8 থেকে 10 লাখ টাকা লাগবে। যেহেতু আমরা ভিসার ব্যবসা করি না, আমরা লোক পাঠাই না, আমরা কিন্তু এটা একটা ধারণা বলি, সেখানে হয়তো বা 1 লাখ কমও লাগতে পারে, 1 লাখ বেশিও লাগতে পারে। সেটা হচ্ছে আপনি যে এজেন্সির মাধ্যমে যাবেন, ওই এজেন্সির সাথে আপনার কনভারসেশনের মাধ্যমে, কথাবার্তার মাধ্যমে আপনি সেটা হ্যান্ডেলিং করে নেবেন। সেখানে হয়তো আপনার 1 লাখ কম, 1 লাখ বেশি, বিষয়টা এরকম হতে পারে। তো আমরা এক্স্যাক্টলি ফিক্সড কোনো অ্যামাউন্ট আমাদের পক্ষে বলা সম্ভব হয় না, আমরা আপনাকে ধারণা দিই এইরকম একটা অ্যামাউন্টের ভিতরে আপনি সার্ভে যেতে পারবেন। তো আপনাদের রিকোয়েস্ট করবো আপনারা এই ধরনের কমেন্ট করবেন না, এই ধরনের মতামত করবেন না, কারণ আমি তো আপনাদের ফাইল জমাই না, আমি তো আপনাদের সার্ভে কোনো আশ্বাস দিই না। তো যারা এই ধরনের আশ্বাস আপনাদের দেয়, আপনারা তাদের পক্ষে তাদের বিরুদ্ধে লড়াই করেন না ভাই। আপনারা আমাদের সাথে লড়াই কেন করতে আসেন? আমরা তো আপনার কোনো ক্ষতি করি না, আমরা আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে, নিউজ দিয়ে আপনাকে সতর্ক করি। এবং যদি কোনো এজেন্সি আপনাদের সাথে প্রতারণা করতে চায়, বরঞ্চ আমরা তাদের বিরুদ্ধে কথা বলি, আপনাদের পক্ষে থাকি, আমরা কখনো আপনাদের বিপক্ষে যাই না। তাহলে আপনারা যারা এই ধরনের মতামত করতে চান তাদের রিকোয়েস্ট করব যে আপনারা এই ধরনের মতামত, এই ধরনের কমেন্ট করবেন না। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দিবেন। আপনি সহ আপনার বন্ধু বান্ধব যারা আছেন সবাই যেন দেখে উপকৃত হয়।
আর প্রবাসী বন্ধন চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন, কারণ প্রবাসী বন্ধন নামে কিন্তু আমাদের আরো একটা ফেসবুক পেজ আছে, পেজ থেকে যারা দেখবেন তারা পেজটিকে লাইক এন্ড ফলো করে দিবেন। ধন্যবাদ প্রিয় প্রবাসী, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।